আমরা চৌত্রিশ বছর পরাধীনতার মতো থাকার পরে দু হাজার এগারো সালের বিশে মে বাংলার মানুষ দুহাত ভরে আশীর্বাদ করে বাংলার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে মুখ্যমন্ত্রী আসনে আসীন করেছে। ক্ষমতায় আসার পরেই নব্বই চুরানব্বইটা প্রকল্পের মধ্য দিয়ে সারা বাংলার মানুষের ঘরে ঘরে সরকারকে পৌঁছে দিয়েছেন। একটা সময় ছিল যখন প্রতিনিধি কিংবা নির্বাচিত প্রতিনিধিদের মানুষ খুঁজে বেড়াতো, চৌত্রিশ বছর ধরে খুঁজে বেরিয়েছে।
তার সামনে তো সাউন্ডটা পাই।
কিন্তু এগারো দু হাজার এগারোর পর ক্ষমতায় আসার পরে সরকার বাংলার মানুষের প্রতি কোনায় ঘরে ঘরে গ্রামে গঞ্জে একদম অন্দরমহলে পৌঁছে গেছে।
বোমটা দিকে নিয়ে না,
এটা সম্ভব হয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের দূরদৃষ্টিতা। তিনি উপলব্ধি করলেন যে ভারতবর্ষের মধ্যে একটা গুরুত্বপূর্ণ রাজ্য এই পশ্চিম বাংলায় স্বাস্থ্য ব্যবস্থার আমূল পরিবর্তন করতে হবে। তিনি স্বল্প মূল্যের ওষুধের দোকান থেকে শুরু করে বিনা পয়সায় ডায়াগনস্টিকের ব্যবস্থা করে তিনি ঘরে ঘরে প্রতিটি মানুষকে সুস্থ স্বাস্থ্য পরিষেবা পৌঁছে দেওয়ার জন্য কর্মসূচি শুরু করলেন, পালন করলেন। স্বাস্থ্য ব্যবস্থার অঙ্গ হিসেবে, গুরুত্বপূর্ণ অঙ্গ হিসেবে রক্তের যে প্রয়োজনীয়তা, সেই রক্তের প্রয়োজনীয়তা তার একার পক্ষে পূরণ করা সম্ভব নয়। তিনি আমাদের কাছে, বাংলার মানুষের কাছে, যুব সমাজের কাছে আহ্বান জানিয়েছেন যে সুস্থ স্বাস্থ্য ব্যবস্থা প্রতিটি ঘরে ঘরে পৌঁছে দিতে গেলে অন্যান্য আনুষঙ্গিক স্বাস্থ্য ব্যবস্থার আমূল পরিকাঠামো পরিবর্তন করার সাথে সাথে রক্তের যে প্রয়োজনীয়তা, কারণ রক্ত এখনো বিজ্ঞান তৈরি করতে পারেনি।
ঠিক আছে, সাউন্ডটা চলে গেল। বোমটা টান।
রক্ত একমাত্র একটা ব্যাপারে বিজ্ঞান সফল, রক্ত চারটে ভাগে, এক বোতল রক্তকে চারটে ভাগে ভাগ করে চারজন মানুষের জীবন বাঁচানো যাচ্ছে। অর্থাৎ আগে যদি দু হাজার ইউনিটের প্রতি মাসে রক্তের প্রয়োজন থাকতো, এখন সেটা আটশো ইউনিট পাওয়া যাচ্ছে। এটা সম্ভব হয়েছে বিজ্ঞানের জন্য, কিন্তু বিজ্ঞানের অসফলতাকে বাস্তবায়িত করতে হবে। সুস্থ স্বাস্থ্য পরিষেবা পৌঁছে দিতে গেলে রক্তের যে ভ্যাকুম, রক্তের যে ফাঁকা জায়গাটা, রক্তের যে চাহিদাটা, সেটা একমাত্র বিভিন্ন গণসংগঠন সরকারিভাবে বেসরকারিভাবে প্রচার মাধ্যমে এগিয়ে এসে এরকম শিবির আয়োজন করতে হবে। এবং সেই জন্যেই বাংলার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দুচোখ ভরা স্বপ্ন যে স্বাস্থ্য পরিষেবা সঠিকভাবে পৌঁছে দিতে গেলে রক্তের যে প্রয়োজনীয়তা, সেই রক্তের প্রয়োজনীয়তা দূরীকরণ করবার জন্য আজকে এই সোনারপুরের একটি প্রত্যন্ত গ্রামে বলা যেতে পারে, পূর্ব সারদাপল্লী সোনারপুরের খুঁড়িগাছি অঞ্চলে আলো আয়ূষ ফাউন্ডেশন নামে একটি সংস্থা, সমাজসেবী সংস্থা, তারা এই সমাজসেবামূলক কর্মসূচি এবং একটা বার্তা পৌঁছে দিতে চাইছে এই অনুষ্ঠানের মধ্য দিয়ে যে আসুন, করুন স্বেচ্ছায় রক্তদান, সফল করুন বাংলার জননেত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দুচোখ ভরা স্বপ্ন যে স্বাস্থ্য পরিষেবা সম্পূর্ণ ঠিক রাখতে গেলে, রক্তের প্রয়োজনীয়তা মেটাতে গেলে এইরকম সমাজসেবামূলক সংস্থা, সমাজসেবী সংস্থা, সমাজসেবকদের দ্বারা উদ্দীপিত উদ্দীপিত করে প্রচার করে এই যে কর্মসংস্থান, এই এই যে কর্মসূচি, সেই কর্মসূচিতে আজকে আসতে পেরে এবং রক্তদাতাদের কাছে আমি কৃতজ্ঞতা স্বীকার করব যে ইতিমধ্যে প্রায় ষাট সত্তর জনের ওপরে রক্তদাতা রক্তদান করেছেন। অর্থাৎ এখনও পর্যন্ত প্রায় দুশো জনেরকে বাঁচানো যাবে এরকম একটা পরিস্থিতির সৃষ্টি হয়েছে। আরও রক্তদাতা আছেন এবং অনেকক্ষণ এই রক্তদান শিবির চলবে। আমি রক্তদানের সফলতা কামনা করে।
দান মহতি দান।
আজকে আমরা মন্দির মসজিদ গির্জায় যে যে পুণ্য লাভ করতে পারবো না, সেই পুণ্য লাভ কিন্তু এই রক্তদানে এসে করলাম। সুদূর কলকাতা থেকে আমরা সবাই দৌড়ে এসেছি, কারণ একটা ভালো কাজ যেখানে সাম্প্রদায়িক সম্প্রীতির আজকে খুব দরকার, সেই সাম্প্রদায়িক সম্প্রীতির মূল মন্দির এটা রক্তদান। কারণ আমরা জানি রক্তের কোনো বিকল্প হয় না, রক্ত আজ অব্দি বিজ্ঞানীরা তৈরি করতে পারেনি, কিন্তু রক্ত দিয়ে মানুষের জীবন বাঁচানো যায়, নিজেকে বাঁচানো যায়। এই একজনের রক্ত আরেকজনের শরীরে যায়, হিন্দুর রক্ত মুসলমানের, মুসলমানের রক্ত খ্রিস্টানের। সেই জন্য আমরা এই মঞ্চটাকে বেছে নিয়েছি এবং আমরা সব কাজ ছেড়ে আজকের এই রক্তদানে উপস্থিত হয়েছি। আমি সবাই আমরা এসেছি, কারণ একটাই, যে এদের পাশে থেকে আমরা এই বার্তা দিতে চাই, কেন্দ্রের যে স্বৈরাচারী সরকার আছে, কেন্দ্রের যে স্বৈরাচারী সরকার, যারা বাংলা বিদ্বেষী, যারা বিভাজনের রাজনীতি করছে, যারা বাংলাকে ছোট করার চেষ্টা করছে, বাংলার যুবক যুবতীদেরকে উড়িষ্যা, বিহার, গুজরাট, মহারাষ্ট্রে সব জায়গায় হেনস্থা করা হচ্ছে, মারা হচ্ছে, দলিতদের ওপর অত্যাচার করা হচ্ছে, তার জন্য প্রতিবাদ করবার সময় সেই প্রতিবাদ সামাজিক কর্মযজ্ঞের মাধ্যমেও হয়, রাস্তায় নেমে আন্দোলন করেও হয়। আমরা রাস্তায় নেমে আন্দোলন করি। আজকে সামাজিক কর্মযজ্ঞের মধ্যে দিয়ে আমরা বার্তা দিতে চাই, বা ভারতবর্ষ অখণ্ড, ভারতবর্ষের সাম্প্রদায়িক সম্প্রীতি যেরকম গান্ধীজি জীবন দিয়ে রক্ষা করেছে, আমরাও সেইভাবে ভারতবর্ষের সাম্প্রদায়িক সম্প্রীতিকে বজায় রাখবো। এরকম রক্তদানের মাধ্যমে আমরা সেই সাম্প্রদায়িক সম্প্রীতি গড়ে তুলব।
আলো আয়ূষ ফাউন্ডেশন বিভিন্ন যে সামাজিক কাজকর্ম করে থাকে সারা বছর, ঠিক সেভাবেই আজকে রক্তদান অনুষ্ঠান করছে। রক্তদান একটি মহৎ অনুষ্ঠান, একটি মানুষকে শুধু না, পুরো একটি পরিবারকে বাঁচাতে পারে এই একজনের রক্তের মাধ্যমে। তাই এই রক্তদান অনুষ্ঠান আর যে সমস্ত সামাজিক কাজগুলো তার মধ্যে মহৎ কাজ বলে আমি মনে করি। তাদের এই কাজে শুভেচ্ছা জানাতে আমরা কলকাতা থেকে এসেছি, বাঘিনী বাহিনীর পক্ষ এবং Bengal volunteers, all India Udbastu উন্নয়ন সমিতি এবং আইএনটিটিইউসির পক্ষ থেকে নেতৃত্ব আজকে এসছে তাদেরকে শুভেচ্ছা জানাতে, তাদের পাশে থাকতে। তাদের এই সমস্ত সামাজিক কাজে আমরা সারা বছর তাদের পাশে থাকবো, তারা মানুষের পাশে থাক, আমরা এই আশা করি।
মহিলারা সব এগিয়ে এসছে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এগারো সালে আসার পর থেকে, দু হাজার এগারোর পর থেকে মহিলাদের জন্য এত কিছু, তাদের মনে সাহস জোগানো থেকে শুরু করে নিজের পায়ে দাঁড়ানো, বিভিন্ন প্রকল্পের মধ্যে দিয়ে মহিলা মহিলাদের সাহস বাড়িয়ে বাড়িয়েছে। এবং যারা জড়তার সঙ্গে ঘরের মধ্যে থাকতো সেই জায়গায় তারা স্বতঃস্ফূর্তভাবে এগিয়ে এসেছে যে রক্ত দেওয়া থেকে শুরু করে তারা ঘরও সামলাচ্ছে, বাইরেও সামলাচ্ছে। এটা সত্যি দেখে খুব ভালো লাগছে। আজকে এখানে আয়ুষ আলো আয়ুষ ফাউন্ডেশনের পক্ষ থেকে করেছে রক্তদান শিবির, যে সাধারণ মানুষের পাশে দাঁড়ানোর যে প্রতিজ্ঞা এদের, সেই জায়গাটায় তাদেরকে আমি অনেক অনেক কৃতজ্ঞতা জানাই, ধন্যবাদ জানাই।
আয়ুষ ফাউন্ডেশন,
এবং মহিলারা যারা দিচ্ছে, আজকে একটা অঞ্চলকে উন্নত করার জন্য মহিলাদের সজাগ হওয়া, মহিলাদের এগিয়ে আসা খুব দরকার। এই জায়গার উন্নয়ন দেখে এটাই বোঝা যাচ্ছে যে এখানকার মহিলারা খুব সুন্দরভাবে মাননীয় মুখ্যমন্ত্রীর সেই আদর্শ নিয়ে সবাই এগিয়ে এসেছে। আমরা গর্বিত তার জন্য।
আয়ুষ ফাউন্ডেশন এরা অনেক দিন দিয়ে কাজ করছে সমাজকে নিয়ে। সমাজে যারা থাকছে ভালোভাবে থাকুক, মেডিকেল দিয়ে ডিস্ট্রিবিউশন প্রোগ্রাম করে মানে সব জায়গায় এরা দাঁড়িয়ে থাকছে। এর জন্য আজকে আমরা কলকাতা দিয়ে আশিস দা, স্বপ্নাদি, বিশুদা সবাই আমরা আজকে এসেছি এখানে।
স্বপ্না দাস।
এইটা বলবো সবাই একসাথে মিলে সমাজ জন্য যা কল্যাণ করতে পারি ওইটা করব, আর সবসময় তোমরা এক থাকো, এইটাই আমার।
तरीके से बापी दा ने आलो आयुष फाउंडेशन के तरफ से ब्लड डोनेशन किया है। ये ब्लड कभी देख, ये जाति प्रथा ये सब देख करके नहीं दिया जाता है। जो हर जगह किसी भी इंसान को लग सकता है ज़रूरत, उस इंसान को फुलफिल किया जाता है, उनको देखा जाता है।
ফোনটা একটু বাঁদিক কর এদিকে।
और बापी हलदर एक ऐसा इंसान है जो प्रतिदिन प्रति हर समय मीन्स वो सोशल वर्किंग करते रहते हैं।
ব্যাস।
बहुत सारा एक्टिविटी है उनका। जिस तरीके से यहाँ गांव के व्यक्ति, जितने भी व्यक्ति है उनको भी अगर कभी कोई आए ना आए, लेकिन वहाँ पे बापी हलदर वहाँ पे ज़रूर पहुँचता है। कभी भी कोई भी ऐसा कोई भी आ, कोई भी विपत में पड़ता है, उस तरीके से बापी हलदर को अगर फ़ोन किया जाता है, अगर नहीं भी उनको पता चलता है फिर भी वो वहाँ पे पहुँच जाते हैं। और हर चीज़ को, हर इंसान को, हर व्यक्ति को मदद करने के लिए हमेशा ये बापी हलदर तैयार रहते हैं, तत्पर। तो फाउंड आयुष फाउंडेशन एक ऐसा फाउंडेशन है जो हर तरीके से काम करती है, हर तरीके से व्यक्ति के सपोर्ट के लिए एकदम आगे तत्पर रहते हैं।
আমাদের বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার দু হাজার এগারো সাল থেকে যখন থেকে এসেছে, তখন থেকে কিন্তু মানুষ জনপ্রতিনিধি একটা সমন্বয় তৈরি হয়েছে। জনপ্রতিনিধিরা মানুষের কাছে পৌঁছায় বা প্রতিনিয়ত পৌঁছাতে হয়। তার নিদর্শন আমরা আজ পর্যন্ত দু হাজার পঁচিশ দু হাজার ছাব্বিশে পদার্পণ করলাম। দু হাজার পঁচিশে আমাদের পাড়া আমাদের সমাধানে সেটা দিদি আরও একবার প্রমাণ করে দিলেন যে মানুষের কথায় আমাদের কাজ করতে হবে। তো এটা একটা অভিনব উদ্যোগ, অভিনব প্রয়াস বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী। তিনি মানুষের সাথে, আর আমাদের যারা জনপ্রতিনিধি, জনপ্রতিনিধি মানে মানুষ তাদের খুঁজবে না, জনপ্রতিনিধি মানে মানুষকে খুঁজে নিতে হবে আর মানুষের কাজ করতে হবে। সেইভাবে স্ট্রাকচারটাই তৈরি করে দিয়েছেন। আমরা বাধ্য, আমরা তিনশো পঁয়ষট্টি দিন মানুষের কাছে থাকতে বাধ্য, সেইভাবেই আমরা কিন্তু কাজ করতে করছি। তো আর কেন্দ্রে যে সরকার, বিজেপি যে সরকার, আমরা চৌত্রিশ বছরের একটা সরকার দেখেছি, সেখানে মানুষ খুঁজে বেড়াতো জনপ্রতিনিধিদের, কেন্দ্রের সরকারেরও যারা আছে তাদের কাছেও মানুষ খুঁজে বেড়ায়। তো আমরা প্রতিনিয়ত মানুষের সেবায় নিজেদেরকে নিয়োজিত করেছি, আমরা মানুষের পাশে থাকবো, এটুকু বলতে পারি। আজকে এই খুঁড়িগাছি অঞ্চলে আলো আয়ুষ ফাউন্ডেশন তারা যে রক্তদান শিবিরের আয়োজন করেছেন, আমরা আলো আয়ুষ ফাউন্ডেশনের সকল কর্ণধারকে অনেক অনেক অভিনন্দন জানাই, তাদের এই উদ্যোগকে সাধুবাদ জানাই এবং তারা প্রতিনিয়ত এই অঞ্চলের মানুষের জন্য তারা বিভিন্ন ধরনের কাজ করে থাকে। আজকেও তার অন্যথা হয়নি, তারা আজকেও একটা সুন্দর অনুষ্ঠান রেখেছে, রক্তদান শিবির। আর যারা রক্তদান করতে এসেছেন আমরা সবাই মিলে তাদের জন্য প্রার্থনা করব তারা যেন সুস্থ থাকে।
রক্তদান মানেই একটা মানবিক প্রয়াস, মানবিক উদ্যোগ। এটা শুধু এরা করছে না, সারা বাংলা জুড়ে এখন একটা উৎসাহ উদ্দীপনার মধ্যে দিয়েই এই মানবিক উদ্যোগ সরকার আয়োজন করা হয়। এটা এত ছিল না। মানুষই হচ্ছে শেষ কথা। তো মানুষের কাছে যাওয়া, মানুষের সংস্পর্শে আসা, মানুষের ছোঁয়া পাওয়া, সবটাই সম্ভব হয় রক্তদানের মধ্যে দিয়ে। যার মধ্যে জাত নেই, পাত নেই, ধর্ম নেই, বর্ণ নেই, সবার উপরে মানুষ সত্য, তার উপরে নাই। সেই জন্যই রক্তদানে আর একটা হচ্ছে জীবনদান। তো মানুষ মানুষেরই জন্য একটু সহানুভূতি কি পেতে পারে না? এই সহানুভূতি আর ভালোবাসা ছাড়া রক্তদান যারাই করুক, মানুষের মানবিক উদ্যোগ, এটা মানুষের উদ্যম, উৎসাহ, সবটার মধ্যে মানুষ মানুষকে কেন্দ্র করে বেঁচে থাকে। এরাও এখানে আলো আয়ুষ যেটা সংগঠন আয়োজন করেছি, গতবারও করেছিল, আমি এসেছিলাম। প্রতি রবিবার আমরা লক্ষ্মী পূজার মতো আয়োজন করা হয়। আগে সংখ্যালঘু মেয়েরা ঘর থেকে বেরোতো, সংখ্যালঘু মেয়েরা সমান উদ্যোগ নিয়ে মানুষের পুরুষের সামনে রক্তদান শিবিরে আসে। এইটা পরিবর্তন বাংলায় এটা সম্ভব হয়েছে। মমতা ব্যানার্জি হয়তো পাঁচ লক্ষ করে ক্লাবগুলোকে টাকা দিয়েছিল, অনেকে বলেছে হরিণ লোক, কিন্তু টাকা দিয়েছে তার প্রথম সফলতা যে নতুন প্রজন্মের মধ্যে অন্তত সাট্টা, জুয়া, গাঁজা, হিরোইন অবক্ষয়, তার থেকে যুবকরা বেরিয়ে এসে সামগ্রিকভাবে একটা মানবিক প্রয়াস নিয়ে প্রতিযোগিতার আসরে ছাড়িয়ে উত্তীর্ণ হয়। রবিবার মানে ফুটবল খেলা, রবিবার মানে ক্রিকেট খেলা, রবিবার মানে বসে আঁকো প্রতিযোগিতা, রবিবার মানে কমল বিতরণ, রবিবার মানে মশারি বিতরণ। আসলে এই বিতরণের মধ্যেই তারা সবাই উদ্যোগী হয়ে নামতে চেষ্টা করে। এমনকি দুর্গাপুজোর সময়তেও প্রথম, দ্বিতীয়, তৃতীয় পুরস্কার দেওয়া হয়। সেই পুরস্কারের ক্রাইটেরিয়া হচ্ছে যে কি কি সামাজিক কর্মসূচি সেই ক্লাবগুলো পালন করে। এর মধ্যে প্রথম এবং শেষ কথা রক্তদান শিবির। যেটা প্রত্যেকটা ক্লাব তারা রক্তদান শিবির আয়োজন করে, কারণ পরীক্ষায় পাস মার্ক পেতে গেলে এই প্রয়াসটা গুরুত্বপূর্ণ। ফলে এখানে যারা আয়োজন করেছে প্রতিবারের মতো আমি ধন্যবাদ জানাই। প্রতি বছর এইভাবে আপনাদের মাধ্যমে এদের উদ্যোগ সফল হোক, এটি আমার কামনা।
যেমন ধরুন বর্ষার সময় তিরপল বা আর আর জিনিসগুলো, বেশিরভাগ বর্ষার সময় তিরপল লাগে এই গ্রাম অঞ্চলে, আমরা সেগুলো ব্যবস্থা করে দিই। কার বাড়ি খুব তাদের থেকে একটা ফান্ড দিয়ে তাদের সহযোগিতা করি। তারপর হসপিটাল কেসগুলো থাকে, এবং এরপরে আমাদের একটা উদ্যোগ নিয়েছি, খালিতে আমরা পাঁচশো মশারি দিতে যাবো, যেহেতু গরম পড়ে গিয়েছে, গরমের জন্য পাঁচশো মশারি। এটা হচ্ছে কোটারি ব্লাড ব্যাংক। শক্তিদা ছিলেন শক্তিদা ছিলেন আমাদের বিধায়ক ছিলেন, আরও সব রাজ্য থেকে এসেছিলেন, অন্য অন্য জেলা থেকে।
দেখেছিস তো?
প্রত্যেক বছর আমরা করি, এটা নিয়ে আমাদের পঞ্চমবার। যে সমস্ত ডোনেটারের রক্ত দিয়েছে আজকের, তাদের কাছে আমার আন্তরিক ভালোবাসা এবং শুভেচ্ছা রইল যে প্রত্যেক বছর যেন ওরা এসে আমাকে এইভাবে সহযোগিতা করে।